হ্যাঙ্গার আছে, হ্যাঙ্গারই এত বড়।
হে গাইস, গুড মর্নিং। আমি সুস্মিতা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আজ আমি আরও একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো। আমরা কিন্তু ঘুম থেকে উঠেই আগে আমার মেয়ের পেছনে লেগে পড়ি ওকে স্কুলে রেডি করে দেওয়ার জন্য। কারণ দেখো, ও তো এখনও ছোট, ও কিছুই করতে পারে না নিজে নিজে। ওকে চুল বেঁধে দেওয়া, ওর ড্রেস পরানো, ওকে স্নান করানো, ওর ব্রেকফাস্ট করিয়ে দেওয়া, ওর ব্রেকফাস্ট বানিয়ে দেওয়া, বুক গুছিয়ে দেওয়া, সমস্ত কিছু করে কিন্তু তারপরে ওকে স্কুলে নিয়ে যেতে হয়। তো যাই হোক, একজন স্কুলের জন্য রেডি করি, আরেকজনকে সঙ্গে নিয়ে যাওয়ার জন্য রেডি করি। মানে কি যে তাড়াহুড়া লাগে সকালবেলা শুধুমাত্র আমি জানি। তো যাই হোক, তোমাদের দাদাভাই ছিল আজকের দিনে, মাও ছিল, তো একটুখানি তো হয়েই গেছে সবাই মিলে করলে, তাই না? এই কথাটার সাথে সবাই কিন্তু পরিচিত যে দশের লাঠি আর একের হচ্ছে বোঝা। তো তিন চারজন লোক থাকলে একটা বাচ্চাকে রেডি করতে কতটা সময় লাগে আর একা একা রেডি করতে কতটা সময় লাগে। শুধু তাই নয়, যদি আমি একা থাকি তাহলে কিন্তু আমাকে নিজেকে রেডি হতে হয়, ছেলেকে রেডি করতে হয়, মেয়েকে রেডি করতে হয়। কারণ ছেলেকে ছেড়ে তো যাওয়া যাবে না, কারণ ছেলে এখনও ছোট, কিছু বোঝে না, ও যে কী করে বসবে ওকে মানে না দেখলে সেটা তোমরা ভালো করেই জানো। তো যাই হোক, তোমাদের দাদাভাই নিয়ে গেছিলো, তো আমার আর যেতে হয়নি তার জন্য। তো আমি ঘরের কাজগুলো করতে পেরেছি। চা বানিয়েছি সকাল সকাল, এই দেখতে পাচ্ছ। তোমাদের দাদাভাই কিন্তু মুড়ি খেতে পছন্দ করে, তো অল্প চানাচুর দিয়ে মুড়ি দিয়েছিলাম। আর সঙ্গে কিন্তু ব্রিটানিয়ার টোস্ট বিস্কিট ছিল, যেটা কিন্তু চায়ের সাথে ভীষণ ভালো লাগে খেতে। আর তারপর কিন্তু দেখো আমি কিন্তু ব্রেকফাস্টের জন্য চলে এসেছি কিচেনে আবারও। আর আজকের কিন্তু আমার কিচেনে ব্রেকফাস্টে রেডি হচ্ছে ঘুগনি আর পুরি। তো যাই হোক, এই যে দেখো এদিকে হচ্ছে ঘুগনি আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর বাবা মা কিন্তু আজকে চলে যাবে, কারণ ওরা ওই দু তিন দিন আগে এসেছিল ওর পাপা আসার, তো ওর পাপা এসেছে তার পরের দিনই কিন্তু ওনারা চলে যাচ্ছে। বারবার বললাম যে আর দু একদিন থাকো তোমরা, না ওরা কিছুতেই থাকবে না, বলে আমরা আবার পরে আসবো, যেহেতু ওর বাবা আছে এখন, ওকে সামলানোর লোক আছে, তাহলে আবার কি, যখন ওর পাপা আবার চলে যাবে তখন আমরা আবার আসবো।
তো
যাই হোক, তোমাদের দাদাভাই কিন্তু অনেক করে বলেছিল থাকার জন্য মা বাবাকে, কিন্তু ওনারা বলছে তুমি কিছুদিন আছো যখন তুমি থাকো, আমরা আবারও পরে আসবো যখন তুমি চলে যাবে, কারণ তুমি যখন চলে যাও তখন তো ভীষণই বিরক্ত করে, তাই না? তো তার জন্যই আমরা এখন তখন আসবো, আর আমাদের দেখলে তখন একটুখানি হলেও ও ভালো থাকে। আর এদিকে দেখো আমার কিন্তু লুচি আর ঘুগনি একদম রেডি, দেখতেই পাচ্ছ আমি লুচি ভেজে নিয়েছি, এদিকে ঘুগনিও রেডি, মা বাবাকেও খেতে দিয়েছি, এদিকে তোমাদের দাদা ভাইয়ের জন্য কিন্তু প্লেট রেডি করে দিয়েছি। আর হ্যাঁ, আসল কথা আজকে তোমাদের যেটা আমি বলবো, অনেকেই আমাকে বলছো যে দিদি তুমি কত মাসের প্রেগনেন্ট, আবার অনেকেই বলছো দিদি তুমি প্রেগনেন্ট অবস্থায় এত নাচানাচি করছো কেন, আবার অনেকেই বলছো যে তুমি কি প্রেগনেন্ট অবস্থায় কোয়ার্টারে যাবে। সত্যি কথা বলতে কি জানো তো, কে কটা বাচ্চা নেবে সেটা সম্পূর্ণ তাদের পার্সোনালি ব্যাপার, তাই না? কেউ দুটো বাচ্চা নেয়, কেউ একটা বাচ্চা নেয়, কেউ চারটে বাচ্চা নেয়, যে যার যেটাতে পারে যে হ্যাঁ মনে করে যে আমি খাওয়াতে পারবো, সে কিন্তু সেই কটাই বাচ্চা নেয়, সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার। এর মধ্যে মানে এই সোশ্যাল মিডিয়ার কিছু লোক আছে, সবাই নয়, কিছু লোক আছে ইন্টারফেয়ার করে। কেন ভাই? আমি যদি খাওয়াতে পারি আমি কটা বাচ্চা নেব সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, তোমরা কি ওই ভিডিওটা দেখেছো যেটাতে আমি বলেছিলাম যে আমি কেন তৃতীয় বাচ্চা নিচ্ছি? সেই ভিডিওটা কি তোমরা সম্পূর্ণ দেখেছো? যদি না দেখে থাকো প্লিজ তোমরা একবার ভিডিওটা দেখো যে ভিডিওটাতে কি বলা আছে, কেন বলা আছে, কিভাবে বলেছি, কি বলেছি, তোমরা দেখো। না দেখলে তো তোমরা বুঝতে পারবে না, তাই না? না দেখেই প্রত্যেকটা ভিডিওতে এরকম করে কমেন্ট করছো, ভীষণই খারাপ লাগে। প্রেগনেন্ট অবস্থায় এত ঢলাঢলি করছো, এত নাচানাচি করছো, এদিকে যাচ্ছ সেইদিকে যাচ্ছ, অমুক তমুক। দেখো রাত্রেবেলায় এয়ারপোর্টে যাচ্ছ, কেউ একজন বলেছে প্রেগনেন্ট অবস্থায় রাত্রেবেলায় এয়ারপোর্টে যাচ্ছ, এটা আবার কেমন? তো দেখো প্রথমে ভালো করে ভিডিওটা দেখে আসবে। আমি সকলের কাছে অনুরোধ করছি, আমি এই ভিডিওতে কিছুই বলবো না, ঠিক আছে? আমি সকলের কাছে অনুরোধ করছি সবাই গিয়ে আগে ওই ভিডিওটা দেখে আসবে যে ওই ভিডিওটাতে আমি কি বলেছি, আমি কি প্রেগনেন্ট আদৌ কি প্রেগনেন্ট নয়, কেন আমার ওরকম হয়, কেন আমার মাথা ঘোরে, কেন আমার বমি হয়, তো এই কথাটা আমি কি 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 হিসাবে বলেছি, প্লিজ তোমরা একবার দেখো, জানো, বোঝো, তারপর না হয় কমেন্ট করো, তাই না? ভীষণই খারাপ লাগে তোমরা প্রত্যেক ভিডিওতে এরকম উল্টোপাল্টা কথা বলো না, সত্যি ভীষণ খারাপ লাগে। যারা ওই ভিডিওটা দেখেছে, যারা আমার শুভাকাঙ্ক্ষী, যারা আমাকে ভীষণ ভালোবাসে, ভীষণ ভালো ভালো কমেন্ট করে, তারা কিন্তু সমস্ত ভিডিও দেখে আর সবটাই আমার সম্পর্কে জানে, ঠিক আছে? তারা কিন্তু কখনোই আমাকে এরকম বলে না। যারা মাঝে মধ্যে এসে একটা ভিডিও দেখে, ছয় মাস পর এসে একটা ভিডিও দেখে, এক মাস পর একটা ভিডিও দেখে, যারা আমার সম্পর্কে কিছুই জানে না, তারা এসেই কিন্তু এরকম কথাবার্তা বলে। তো তাদেরকে বলবো যদি তোমরা সম্পূর্ণ না জানো তাহলে এরকম উল্টোপাল্টা কথা বলো না, আর মাঝখানে মাঝখানে এসে এরকম কমেন্ট করো না। এগুলো কমেন্ট না অনেকেই দেখে, অনেকেই চেক করে, তো ভীষণই একটা মানে খারাপ লাগে আমার। তো দেখো তারপর হচ্ছে মা বাবা তো চলেই গেল, আর এইসব কথাও এখন বাদ দেই। তোমাদের যাদের খুব মানে টেনশন, খুব কনফিউজ, তারা ওই ভিডিওটা দেখবে, ঠিক আছে? আর দেখো আজ কিন্তু আমি আবারও ডাক্তারের কাছে যাব, আমার সেই রকমই প্রবলেম আবারও হচ্ছে, সেই মাথা ঘোরা, বমি, ভীষণ মাথা যন্ত্রণা, চোখ ব্যথা, ভীষণ শরীর অসুস্থ হয়ে পড়ে। মাঝে মধ্যে তো আমি বিছানা থেকে দু তিন দিন উঠতে পারি না, এতটাই শরীর খারাপ হয়ে যায়। তাই তোমাদের দাদাভাই বারবার আমাকে বলছে চলো, আমি যখন এসেছি তোমাকে আমি এবার ডাক্তার দেখিয়ে যাবো, কেন এরকম হচ্ছে, কী জন্য এরকম হচ্ছে, আসল কারণটা আমাদের জানতে হবে। তো যাই হোক তার জন্যই কিন্তু তোমাদের দাদাভাই আমাকে নিয়ে যাচ্ছে। আর দেখো একা একা ডাক্তারের কাছে যাওয়াটাও আমার কাছে পসিবল হয় না, কারণ বাচ্চাদের নিয়ে কিভাবে যাব, বাচ্চাদের কে দেখবে, আমার অসুস্থ অবস্থা আমাকে কে দেখবে। তো তার জন্যই কিন্তু ডাক্তারের কাছে যাওয়াটা একদমই হয়ে ওঠে না। আর তোমাদের দাদাভাই যাওয়ার পরেও কিন্তু দুবার আমার এরকম হয়েছে, যেদিন গেছে আর তার দুদিন আগে হয়েছে, আবার যাওয়ার পরেও দুবার হয়েছে। মাসে পনেরো দিন, মাসে দুবার, পনেরো দিন পর একবার এরকম মানে অ্যাটাক হয়। মাসে একবার দুবার এরকম চলছেই আমার এরকম। তো তার জন্যই কিন্তু তোমাদের দাদাভাই বলছে চলো এবারে আমি আরও ডাক্তার দেখাবো, নইলে আরও ডাক্তার দেখাবো, দেখি কি প্রবলেম, কোথা থেকে এই প্রবলেমটা আসছে। তো যাই হোক, তারপর দেখো সন্ধ্যেবেলায় আমরা সবাই মিলে চা খেয়ে নিচ্ছিলাম, আর এরা দুজন বসেছে। মামাম খুব বায়না করেছে, মামা আজ আমি চা খাবো। তো যাই হোক, ও স্কুল থেকে এসেছে, ও ড্রেস ফ্রেস চেঞ্জ করে দেওয়া হয়েছে। আর ঘরের অবস্থা দেখতে পাচ্ছ, ভীষণ খারাপ অবস্থা। আমার ছেলে এরকম করে রাখে, নিচে কিছু রাখা যাবে না, ওর হাতে যতদূর পায়, যা কিছু পায় সমস্ত কিছু এইরকম থাকে, দেখতে পাচ্ছ? যদি আমার ঘরে কেউ আসে হঠাৎ করে তাহলে ভাববে জীবনেও আমি ঘরটা গোছাই না বা জীবনেও ঝাড়ু ফাড়ু কিচ্ছু দেই না। দেখতে পাচ্ছ মুড়ি, চানাচুর, বাটি, ঘটি, শ্যাম্পুর বোতল, তেলের বোতল সমস্ত কিছু নিচে পড়ে আছে। সব সময় এরকমই থাকে আমার ঘরটা। মানে সকালে আমি উঠে পরিষ্কার করব, তারপরে আবার এরকম, আবার বিকেলে ঝাড়টার দিয়ে পরিষ্কার করব, তারপরে আবার এরকম, তো এরকমই থাকে। তো যাই হোক, সবাইকে রেডি করে নিয়েছি, আমিও রেডি হয়েছি। তারপর দেখো চলে এসেছি ডাক্তারের কাছে। আর আজকের এসেছি কিন্তু আমি চোখের ডাক্তারের কাছে, কারণ আমি তোমাদের সবাইকে বলেছি প্রথমে আমার হালকা হালকা চোখ ব্যথা হয় বা চোখটা, তারপর প্রচণ্ড মাথা ব্যথা হয়, তারপর প্রচণ্ড পরিমাণে বমি হয়। আর এতটাই বমি হয় যে আমি উঠে দাঁড়াতে পারি না, আর এতটাই বমি হয় যে আমি কাউকে চিনতে পারি না, এত কষ্ট হয়। তো যাই হোক, তোমাদের দাদাভাই বলছে আগে তো ফিজিশিয়ান দেখালাম, উনি তো ওষুধ দিল, ওতে কিছুই হলো না, তো চলো এবার আমি তোমাকে চোখের ডাক্তারের কাছে নিয়ে যাই, চশমা দিক, তারপর দেখা যাক যে কি প্রবলেম হয় আর কি প্রবলেম হচ্ছে না, বা চোখের কারণে এটা হচ্ছে কি অন্য কোনো কারণে এরকম হচ্ছে, কি কারণে, আসল কারণটা বলো। তো যাই হোক, ডাক্তার দেখানো হয়ে গেছে। তারপর দেখো উনি বলছে আমার বা চোখে নাকি একটুখানি পাওয়ার আছে সামান্য, তো যাই হোক তার জন্যই হয়তো প্রবলেম হতে পারে। তো যাই হোক, আমরা তো সমস্ত কিছু বুঝতে পারি না, তবে আমাকে যেই লেখাগুলো দেখাচ্ছিল সেটার থেকে মনে হচ্ছিল আমি এমনিতেই বেটার দেখছি। তো বলছে সামান্য জাস্ট জিরো পয়েন্ট টু এরকম কিছু একটা আছে, তো তুমি একটা নিয়েই নাও চশমা, পরে দেখা যাক যে তোমার প্রবলেমটা হচ্ছে কি না, না হলে আমরা কি করে বুঝবো, তাই না? তো যাই হোক, অনেকগুলো ওষুধ দিয়েছে, চোখের ভিটামিন দিয়েছে, ড্রপস দিয়েছে, তারপরে আবার বললো চশমাও নিতে। যাই হোক, অনেকগুলো চশমা পরছিলাম, একটাও আমার পছন্দ হচ্ছিল না। আর আমার না চশমা পরতে একদমই ভালো লাগে না, বিয়ের আগেও কিন্তু আমি চশমা পরতাম, কারণ তখন আমার খুব মাথা ব্যথা হতো। তো যাই হোক, তারপরে আবার তোমাদের দাদাভাই বললো একটা চশমা নিয়েই নাও, দেখা যাক, তুমি তো আগে পরতে, কিন্তু দেখো একটাও আমার ভালো লাগছিল না, অনেকগুলো পরছিলাম, তোমাদের দাদাভাইয়ের পছন্দ হচ্ছিল না। আর মুখের সাথে না একটাও যেন মানাচ্ছিল না, সব বড় বড় মানে ফ্রেমগুলো ছিল, ভালো লাগছিল না আমার কাছে। তো অনেক কষ্টে একটা পছন্দ করেছি। তারপর চলে এসেছি দেখো একটা মলে, ওখানেই একটা কলকাতা বাজার আছে, সেখানে গেছিলাম। এখানে ছেলে মেয়ে বাচ্চা আর সবারই জামাকাপড় পাওয়া যায়। তো আমার কিছু পছন্দ হয়নি, তাই বাবুর জন্য নিয়ে নিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই একটা জ্যাকেট নিয়েছিল, আর বাবুর জন্য কিছু ফুল হাতা জামা প্যান্ট নিয়ে নিয়েছিলাম। তারপর এখান থেকে বেরিয়ে আরও একটা মলে গেছিলাম। তো সেইখানে গিয়ে আমি কিছু জিনিস দেখেছিলাম, চুড়িদার টুড়িদার, তো আমার একটাও পছন্দ হয়নি। একটা ব্ল্যাক কালারের পছন্দ হয়েছিল, কিন্তু সেটা প্রচণ্ড ঢিলা একদম, তার জন্য সেটাও আমার নেওয়া হয়নি। কারণ অত ঢিলা জামা নিয়ে না চারদিক দিয়ে মানে মেরে নিলে একদমই ভালো লাগে না দেখতে। আর প্যান্টটাও ভীষণ লম্বা ছিল, যেন কেমন অস্থিরতা বোধ হচ্ছিল, তার জন্য আর আমার জন্য কিছু নেওয়া হয়নি, আমি এমনিতেই চলে গেছিলাম। তো যাই হোক, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য, আর আমার শুভাকাঙ্ক্ষীদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। তো বাই, সবাই খুব ভালো থেকো।